শুভ অষ্টমী, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আশা করছি অষ্টমী তোমাদের খুব ভালো কেটেছে। সত্যি আমারও খুব ভালো কেটেছে, কিন্তু সকালবেলায় ব্লগ কন্টিনিউ করতে পারিনি, শাড়ি পরেছিলাম বলে। তো যাই হোক, তারপরে রাতের বেলায় ভাবলাম না চলো ব্লগ কন্টিনিউ করেই ফেলি। তার জন্য গিয়েছিলাম দক্ষিণ তিলপাড়া। তো তিলপাড়ার এখানে অনেক মেলা বসেছিল, সব 15 টাকা 15 টাকা ছিল। সো মা এদিকে বাসন ফেলাচ্ছে, আর এখানে এই গরুটা আমাকে ঢুসাতে চলে এসেছিলো। আর এই দেখো এই লাইটগুলো, তো খুব মানে আমাদের সিউড়ির লাইটিং এবার এই বছর কিন্তু খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, আমার খুব ভালো লেগেছে। আর এখানে খুবই মাইক চলছিল জোরে, তার জন্য আমি ভাবলাম যে না ভয়েস ওভার দিতে হবে, না হলে তো তোমার কি বলবো কপিরাইট খেয়ে যাব। তার জন্য গোটা রাস্তাটা দেখো লাইট দিতে দেওয়া হয়েছিল। তো এরপরে যে মানে যে ঠাকুরটা দেখতে গিয়েছিলাম সেটা হচ্ছে বিজেপি পার্টি অফিস। তো এখানে থিমটা করেছিল হচ্ছে আরজিকর মেডিকেল কলেজ। আর এখানে সব আর কি সবাই পুলিশরা যেমন করে অত্যাচার করে এ করে সব কিছু দেখানো হয়েছে। এই যে মা। তো আজকে আমি ভাবতেই পারছি না যে অষ্টমী চলে এলো, কালকে নবমী নয়, কালকে দশমী। সো মনটাও খুব খারাপ হয়েছে। তো যাই হোক, এই দেখো এখানে খুব সুন্দর। এরপরে আমরা বন্ধুদের সঙ্গে মজা করছি, সেগুলো তোমরা দেখো।
হ্যালো গাইস, তো আজকে আমরা এই রাতের বেলায়, মানে এখন প্রায় 9:30 বেজে গেছে, এখন আমরা যাব হচ্ছে এই গুপ্ততে, মানে এইদিকে আমাদেরকে ঢুকতে দেয় না, এদিকে আমরা যাব। চলো তোমরাও যাবে আমাদের সঙ্গে, চলো চলো সবাই সবাই কিরকম এক্সপেরিমেন্ট, দারুণ দারুণ। দেখো আমরা সবাই কি এই যাবি নাকি?
এবার আমাদের গুড্ডে বিস্কুর কাণ্ডটা দেখো, অনেকে চেয়ার নিয়ে ভূত মারতে যাচ্ছে, তোমরা শুধু দেখে যাও।
এ চেয়ার নিয়ে ভূত মারতে যাচ্ছে, কি ভালো। এ ভিডিওতে লজ্জা কেন রে? চল আমরা যাবো, চলো। চ চ চ সবাই আমরা বাস। কেন রে ভাই এমনি করছিস? তাই আমি আর ব্লগ কন্টিনিউ মানে ব্লগ কন্টিনিউ করছি, পরে করছি। আগে আমরা এইখানে ঢুকে টয়লেট করবো।
সপ্তমীর ব্লগটা যারা যারা দেখেছো সবাই দেখেছো যে দোলনা থেকে পড়ে গেছিলাম। এবার সবার মুখ থেকে শুনে নাও তাদের কীরকম আর কি লেগেছে পড়ার সময়। তো আমারটা আমি বলবো, এখানেই বলবো, চলো দেখে নাও।
আর যাবি ওদিকে? ধন্যবাদ, আমি আর যাবো না, আমার লেগে এখানে কেটে গেছে। তুই
না, আমি যখন আমার জামা ছিঁড়ে গেছে, ও এমন পড়েছে জামা ছিঁড়ে গেছে, লিটারালি এরকম দুলছে, জাস্ট উল্টে গিয়ে ওখানে মাটিতে, মানে পাটা, মানে মাথাটা পাটা উপরে।
মাথা উল্টে পড়ে, দুলতে দুলতে ওইদিকে আমি এদিকে,
মানে আমরা তো উঠে গিয়ে মানে কাউকে তুলবো সেইটারও ক্ষমতা ছিল না।
আমি তো ভেবে গেছিলাম আমি মরে গেছি।
মানে আমরা সবাই ভেবেছিলাম আছে না মরতে আছে, আমি কিন্তু বুঝতেই
আমি আস্তে আস্তে চোখটা খুলে দেখছি না আমি এখনো মরতে আছি, স্বর্গে নেই। আর কেউ যাচ্ছে না ওইদিকে, দোলনা ছিঁড়ে পড়ে আছে।
এই কাউকে দেখছি আমি ওখানে পায়ের ছাপ দেখেছি। হ্যাঁ রে, সত্যি পায়ের ছাপ এখন আছে। সত্যি কথা।
চলো পরে আবার ব্লগ কন্টিনিউ করছি। আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। চলো টাটা, গুড নাইট। কালকে দেখা হচ্ছে, কালকে দশমী। চলো টাটা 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 কর, টাটা কর, টাটা।